হ্যাঁ, আমি ফকিন্নি, এখনই ফকিন্নি। আমি 26 তারিখ থেকে পর্যন্ত আমি ফকিন্নি থাকবো, আর 26 তারিখের পর আমি বড় লোক হবো। তারপর তোর বউকে আমি তুলে নিয়ে যে আমার দাসী বানাবো, দাসী।
আরে ওটা কে রে? আমার বাগানে খালি ঘোরাফেরা করছে। দেখি তো যাই, ওটা কে, দেখে আসি। কে সিফাত, তুই আমার বাগানে এভাবে উলুক উলুক করে কি দেখছিস?
এই, তোর বাগান আমি কিনে নিবো, তোর বাগান কিনে নিবো।
আরে তুই 1 টাকার ফকির, আর কোটি টাকার বাগান কিনবি তুই? ফুটানি বাদ দে, তোর থেকে যে আমি ধারের 10টা টাকা পাবো, সেটা আজ পর্যন্ত দিয়েছিস?
এই, পাবি তো খালি 10 টাকা, আবার কিসে এত ফুটানি দিয়েছিস? এমন ভৌ বলছিস, মনে হচ্ছে তুই 1 কোটি টাকা পাবি।
এই ফকিন্নির বাচ্চা, আমার তোর 1 কোটির দরকার নাই, আমি তোর থেকে 10 টাকা পাবো, ওই 10 টাকাই আগে দে।
থাম আর কটা দিন, খালি 26 তারিখ আসুক, তোর 10 টাকা কেতে তোর মুখে 10 কোটি টাকা ছুঁড়ে ফেলে দিব। তোর বাগানও কিনে নিবো, সাথে তোর বউকে তুলে নিয়ে চলে যাবো।
আরে এ শালা বলে কি রে, 26 তারিখে এত টাকা পাবে কোনঠে? আবার বলছে আমার বউ এখন তুলে লিয়ে চলে যাবে।
আরে ফকিন্নির বাচ্চা, ফিস ফিস করে কি বলছিস?
কেরে ফকিন্নির বাচ্চা, তুই এখনো টাকা পাইসনি, 26 তারিখে তুই টাকা পাবি। আর আমার কাছে এখনো টাকা আছে। তুই ফকিন্নি আছিস, ফকিন্নিই থাকবি, জীবনে বড় লোক হইতে পারবি না। যা হাট, ফকিন্নির বাচ্চা, আমার এ বাগান থেকে তুই চল যা।
হ্যাঁ, আমি ফকিন্নি, এখনই ফকিন্নি। আমি 26 তারিখ থেকে পর্যন্ত আমি ফকিন্নি থাকবো, আর 26 তারিখের পর আমি বড় লোক হবো। তারপর তোর বউকে আমি তুলে নিয়ে যে আমার দাসী বানাবো, দাসী। কথাটা ওয়াদা এবং বলেছি এখনো। আর নাহলে নাম আমার সিফাত না, মনে করে থাকিস। এই নদী কিনবো আমি, শুধু এ বাগান কিনলে হবে না, এ নদীও আমি কিনবো। আগে দেখে আসি নদীতে কত পানি আছে।
এই নদীর তো পানি মেলাই আছে, এই নদীতে আমি আগে হাত মুখ ধুয়ে চেক করব, তারপর যদি ভালো লাগে আমার, তারপর আমি 26 তারিখের টাকা দিয়ে আমি এই নদীও কিনবো। যাই আগে।
এরা ফকিন্নির বাচ্চা, কি করছিস তুই এখানে? হ্যাঁ, কি করছিস তুই এখানে? যা ভাগ।
এই, এ নদী আমি কিনবো, তাও আবার 26 তারিখের টাকা দিয়ে।
তুই 26 তারিখের টাকা দিয়ে কিনিস তুই পরে, তুই যা, 26 তারিখ এখন আসেনি, তুই যা, হট হট এনতে যা পালা।
তুই আমাকে এমন তাড়া দিলি তো, তোর আমি এই প্রতিশোধ একদিন তুলবো।
যা হট পালা। ফকিন্নির বাচ্চা নদী কিনবে 26 তারিখের টাকা দিয়ে।